যখন থেকে মুসলমানেরা আল্লাহর দেয়া জীবন ব্যবস্থা ইসলামকে বাদ দিয়ে এই তাগুতি ব্যবস্থা গণতন্ত্রের মধ্যে জীবন যাপন করা শুরু করছে, যখন থেকে মুসলমানরা আল্লাহর দেয়া সংবিধান কোরআনকে বাদ দিয়ে মানব রচিত কুফরি সংবিধানের মধ্যে জীবন যাপন করা শুরু করছে, তখন থেকেই তাদের উপর আল্লাহর আযাব গজব পতিত হওয়া শুরু হয়েছে। যখন থেকে তারা আল্লাহর দেয়া জীবন ব্যবস্থা ইসলামকে বাদ দিয়ে তাগুতি ব্যবস্থা গণতন্ত্রকে মেনে তার অধীনে জীবন যাপন করা শুরু করছে, সেই দিন থেকে তারা দুনিয়ার জীবন অকল্যাণ অশান্তিতে ভোগ করছে এবং আল্লাহর সাহায্য থেকে তারা বঞ্চিত হচ্ছে, হচ্ছে কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। হে নবী, আপনি ইমানদারদেরকে সুসংবাদ দেন, তাদের একটা আকাঙ্ক্ষা আছে। আকাঙ্ক্ষাটা কি? আল্লাহর নিকট থেকে সাহায্য এবং ময়দানে অতি নিকটবর্তী বিজয়।